বিভিন্ন জায়গায় বিএনপির নেতা কর্মীরা যদি কোনো একটা ভুল করে, ভাই বড় মানুষের দল, বড় সংগঠন, এখানে দুই চারটা সব মানুষ ভালো, সব মানুষ মৌলবী ইমাম সাহেব তা না সম্ভব না। এখানে সব জাতের, সব ধর্মের, সব বর্ণের ছাত্র, শিক্ষক, কৃষক, মজুর সবাই থাকবে, সেটাই তো রাজনৈতিক দল। তো দুই চারজন খারাপ লোক আসতে পারে বা ভালো লোকও খারাপ কাজ করতে পারে, হঠাৎ মানুষের মাথা ঠিক থাকে না। সেটাকে তারা আজকে পুঁজি করে ফেসবুকে সারাদিন বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি এ করে, বিএনপি সে করে। আরে ভাই, শুধু বিএনপি তো করে না, তোমরাও তো চাঁদাবাজি করো, তোমরাও সন্ত্রাস করো, তোমরা মানুষের বাড়ি দখল করো, তোমরা মানুষের জায়গা দখল করো। এই দলটাকে আগামী দিনে এই বাংলাদেশের মানুষ তা মুনাফিকের দল হিসেবে চিহ্নিত করেছে। তারা তারা স্বাধীনতা বিরোধী, তারা দেশ বিরোধী, জাতি বিরোধী। তারা এই গত পাঁচ তারিখের পরে বাংলাদেশের জাতীয় পতাকার রং পরিবর্তন করতে চেয়েছে, বাংলাদেশের মানচিত্র পরিবর্তন করতে চেয়েছে, বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে চায়। এই ধরনের রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষ ভোট দিবে না। আগামী দিনে তারা এখন গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় মসজিদে মক্তবে বসে মিটিং করে আর জান্নাতের টিকিট বিক্রি করে, বলে আমাদের দল করলে বেহেশতে যাবেন, আমাদের সাথে থাকলে বেহেশতে যাবেন, এ ধরনের কথা বলে। অথচ বিগত আমরা গত পনেরো বিশ বছরে এই কুমিল্লা না শুধু বাংলাদেশে কি দেখেছি, বিভিন্ন মাল্টিপারপাস কোম্পানির নাম করে তারা এই সাধারণ মানুষের টাকা হাতিয়ে নিয়েছে, অনেক মানুষকে নিঃস্ব করে দিয়েছে। জামাই বিদেশে থাকে, বউর কাছে টাকা বাড়ায়, বউরে এমন ভাবে দোয়া দরুদ কলমা টলমা পড়াইয়া এমন কিছু খাওয়াই দিয়ে ঘরের টাকা যা আছে সব নিয়ে তারা দিয়ে দেয়। যে আপনার জামাই হালাল করে কামাই করে দিতেছে, আপনারও হালাল ভাবে আপনার টাকা ব্যবসায় লাগাবো, অনেক লাভ হইব, এই সেই কইয়া। ভাই আপনারা এই বরুড়ারও অনেক লোক নিঃস্ব হয়েছে, আমি জানি। অনেক মহিলার ঘর ভেঙেছে, অনেক মহিলা জামাইকে বুঝতে না পারে ফাঁসি দিয়েছে। এভাবে তারা মানুষকে ঠকিয়েছে। আগামী দিনেও তারা ঠকাবে এভাবে মানুষকে মিথ্যা কথা বলে। তারা লেবাস যদিও ইসলামী লেবাস, কিন্তু মুখে এক কথা, তাদের অন্তরে আরেক কথা। সেই জন্য আমাদেরকে তাদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। আগামী দিনে আমরা এই বিএনপির নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থেকে এই বিএনপিকে সুসংগঠিত করব, এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠা করব এবং আগামী দিনে এই বাংলাদেশে আমাদের নেতা যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছে।